বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। বেশ কিছুদিন ধরে আমরা ভিডিও দিতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা, গলাটাও ঠিক নেই। তবে চিন্তা করো না, অবশ্যই নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি শীঘ্রই চলে আসবে। তোমরা জাস্ট শুধু এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখো। কিরে বোকাচোদা, তুই হাসছিস কেন? ভিডিওটা ঠিক হয়েছে কিনা দেখ, এটা আজকেই আবার আপলোড করতে হবে। পাবলিক কিন্তু আমাদের উপরে ক্ষেপে আছে, কারণ কোনোই ভিডিও দিতে পারছি না। তুই নতুন নতুন স্ক্রিপ্ট লিখতে পারছিস না, আর ভিডিও দিতে পারছি না।
আরে নান্টুদা, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমরা নতুন নতুন গল্প নিয়ে আসবো। আমি তো লিখছি, তোমাকে তো বলেছি।
লিখছিস তো সেই গল্পগুলো কোথায়? আমাকে দে।
আরে চিন্তা করো না, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি চলে আসবে। বন্ধুরা, তোমরা কিন্তু নান্টুদার কথা একদম বিশ্বাস করো না, ও কিন্তু একটা বাটপার, ও কিন্তু তোমাদের কাছে মিথ্যা কথা বলছে জাস্ট কটা সাবস্ক্রাইবার পাওয়ার জন্য।
বোকাচোদা, এই জন্য তো তোকে কেলাই সবসময়। লাইভে এসে উল্টাপাল্টা কথা বলছিস। বল, সবাইকে বল।
আরে নান্টুদা, ও নিয়ে তুমি চিন্তা করো না, ওটা সব ঠিকঠাক হয়ে যাবে।